খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেনের ভূমি দিয়েই পশ্চিমাদের জব্দকৃত সম্পদ ফেরত নেবে রাশিয়া। পশ্চিমা দেশগুলোতে জব্দ হওয়া রুশ সম্পদ ইউক্রেনকে হস্তান্তরের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেছেন, এসব সম্পদ আইনি পথে ফেরত পাওয়া সম্ভব না হলেও ইন কাইন্ড অর্থাৎ ভূমি, সম্পত্তি ও স্থাবর অস্থাবর সম্পদের মাধ্যমে রাশিয়া তা পুনরুদ্ধার করবে। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। বুধবার নিজের টেলিগ্রাম চ্যানেলে মেদভেদেভ লিখেছেন, ব্রিটেন সম্প্রতি রাশিয়ার সম্পদ থেকে অর্জিত এক দশমিক তিন বিলিয়ন ডলারের মুনাফা কিয়েভকে দিয়েছে। এটি মূলত চুরির শামিল এবং এভাবে নব্য নাৎসিদের হাতে অর্থ তুলে দেওয়ার সমান। তার দাবি, এই ঘটনার মাধ্যমে রাশিয়া ব্রিটেন ও বর্তমান ইউক্রেন সরকারের কাছে ক্ষতিপূরণ দাবি করার আইনি অধিকার অর্জন করেছে। তবে মেদভেদেভ স্পষ্ট করেন, তার বক্তব্য দনবাস ও নভোরশিয়ার ভূখণ্ডের সঙ্গে সম্পর্কিত নয়, কারণ এই অঞ্চলগুলো ইতোমধ্যেই রাশিয়ার অংশ। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে মঙ্গলবার ঘোষণা করা হয়, তারা ইউক্রেনকে এক দশমিক তিন বিলিয়ন ডলার দিয়েছে, যা রাশিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞায় জব্দকৃত সম্পদ ব্যবহার করে উপার্জিত মুনাফা। একই সঙ্গে লন্ডন জানায়, যুদ্ধবিরতি কার্যকর হলে কিয়েভে সেনা পাঠানোর বিষয়টি তারা বিবেচনা করছে। এদিকে বেইজিংয়ে অনুষ্ঠিত সামরিক কুচকাওয়াজের সময় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে একসঙ্গে হেঁটে যেতে দেখা গেছে। সেই সময় গোপনভাবে ধরা পড়েছে তাদের একটি আলোচনার ফাঁকফোকর। অবশ্য কথোপকথনের পুরো বিষয় সরাসরি শোনা যায়নি। তবে অনুবাদ অনুযায়ী পুতিন বলছিলেন যে আধুনিক বায়োটেকনোলজি ব্যবহার করে মানুষের আয়ু দীর্ঘায়িত করা সম্ভব। তিনি উল্লেখ করেছেন, অঙ্গ প্রতিস্থাপন সহ বিভিন্ন চিকিৎসা পদ্ধতির কারণে মানুষ আরও দীর্ঘজীবী হতে পারে। শি জিনপিংয়ের দোভাষী মান্দারিনে অনুবাদ করেছেন, বায়োটেকনোলজির উন্নতির ফলে অঙ্গ বারবার প্রতিস্থাপন করা সম্ভব, ফলে মানুষ আরও তরুণ থাকতে পারবে এবং অমরত্ব অর্জন করা সম্ভব। সির দোভাষী আরও যোগ করেন, এই শতাব্দীর মধ্যে মানুষের আয়ু একশো পঞ্চাশ বছরেরও বেশি হতে পারে। পরে পুতিন একই বিষয়ে রুশ সংবাদমাধ্যমে উল্লেখ করেছেন।
তিনি বলেছেন, আধুনিক চিকিৎসা এবং পুনর্বাসন পদ্ধতি, এমনকি অঙ্গ প্রতিস্থাপনও মানুষের জীবনকে দীর্ঘ করতে সাহায্য করছে। বিভিন্ন দেশে মানুষের গড় আয়ু ভিন্ন হলেও এটি উল্লেখযোগ্যভাবে বাড়বে। এই সামরিক কুচকাওয়াজে শুধু চীনা, রাশিয়া ও উত্তর কোরিয়ার নেতাই নয়, উপস্থিত ছিলেন আরও চব্বিশ জন রাষ্ট্রনায়ক। এর মধ্যে ছিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও অন্যান্যরা। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।